এগিয়ে চলছে আমাদের প্রতিযোগিতা। তেরোতম রমাদানে বালিকারা এতক্ষণ ধরে অসাধারণ তেলাওয়াত করেছে এবং পুরো বাংলাদেশের প্রতি প্রান্তর থেকে আপনারা দেখেছেন। কিন্তু এখান থেকে একটি মেসেজ দিতে চাই, তা হচ্ছে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিন, যেটা আপনার জন্য কল্যাণ হবে পৃথিবীতে, কল্যাণ হবে কবরে, হাসরে, পুলসিরাতে, শেষ পর্যন্ত জান্নাত পর্যন্ত পৌঁছাবে এই কোরআন। প্রিয় দর্শক, সেই প্রত্যাশায় আজকের এই প্রতিযোগিতার সর্বশেষ বন্ধুর কাছ থেকে শুনবো তেলাওয়াত। ডেকে নিচ্ছি সুবাইতা তালুকদারকে, ঢাকার বন্ধু সুবাইতা তালুকদার।
ললিত কণ্ঠে পড়ো কুরআন, মানুষের প্রাণে প্রাণে
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম। তুমি তো প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ডে এসেছো, তাই না? এই রাউন্ডে অনেক ভালো করবে ইনশাল্লাহ। তোমার জন্য শুভকামনা রইল।
সময়ের সেরা হাফেজ।
وقال ربكم ادعوني أستجب لكم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال ربكم ادعوني أستجب لكم.
আবার একটু শুরু করো।
قال ربكم ادعوني.
ওয়া ওয়াও আছে একটা। وقال ربكم ادعوني.
وقال ربكم ادعوني أستجب لكم. إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. الله الذي جعل لكم الأرض مهدا.
أعيدي الآية.
الله الذي جعل لكم الليل لباسا والنهار.
جعل لكم الليل لتسكنوا.
الله الذي جعل لكم الليل لتسكن
لتسكنوا فيه.
الله الذي جعل لكم الليل لتسكنوا فيه والنهار مبصرا. إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس ولكن أكثر الناس لا يشكرون.
হাসবুক।
صدق الله العظيم.
শিক্ষা দাও ছড়িয়ে, সুন্দর পৃথিবী গড়তে হলে পৃথিবীকে হবে দাও।
সুবাইতা তালুকদার আরো একবার ভয় পেয়ে গেল। হ্যাঁ, এত সুন্দর তেলাওয়াত, সহি উচ্চারণ, তাজবিদ, মাকামাত, সুরেলা কণ্ঠ, তাই না? সব কিছু মিলিয়ে আরো ভালো হওয়া দরকার ছিল, আবার ঘাবড়ে গেল, একই পরিস্থিতি। যাই হোক, যদি আপনি একটু বলতেন প্লিজ।
আলহামদুলিল্লাহ, আজকে সুবাইদাকে আমার কাছে একটু কিছুটা মনোসংযোগের অভাব বলে মনে হয়েছে।
হুম হুম
এটা খুব বেশ প্রকটভাবে মনে হচ্ছিল, যার ফলে তার সে যেন হারিয়ে যাচ্ছিল বারবার। তো আজকের এইরকম একটা পর্যায়ে এসে তার থেকে আমরা একটু ভালো তেলাওয়াত কামনা করতেই পারি। তোমার জন্য শুভকামনা, সাহস বাড়াতে হবে আর মনোসংযোগকে অবশ্যই এরকম মঞ্চে আসার আগে ঠিক করে নিতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।
হাফেজ মৌলানা আব্দুল হাকিম, আপনি যদি বলতেন ওর আসলে কোথায় সমস্যা, কারণ পরবর্তী আরো তো অনেকগুলো রাউন্ড আছে, কি পরামর্শ এই শিক্ষার্থীদের জন্য যারা একটু ঘাবড়ে যায়?
জি আলহামদুলিল্লাহ। আসলে ওর নামটা চমৎকার, সুবাইতা। সুবাইতা মানে প্রতিষ্ঠিত, মজবুত। আসলে তেলাওয়াতে তার মজবুত থাকা দরকার। এখন ব্যাপারটা হলো এই গ্রুপের সর্বশেষ প্রতিযোগী সে, তো এর আগের প্রতিযোগীদের পারফর্ম সে প্রত্যক্ষ করেছে, ফলে সম্ভবত সে ওই দিক থেকে একটু নার্ভাস ফিল করছে আর একটু ক্লান্ত শ্রান্ত মনে হচ্ছে।
জি।
আবার অধিকন্তু সে মেয়ে মানুষ, আবেগপ্রবণ, মেয়েদের মধ্যে তুলনামূলক সে বেশি আবেগপ্রবণ বলে মনে হচ্ছে। প্রথমে যখন একটু হোঁচট খেলো, সে খেয়ে হারিয়ে ফেললো।
হুম
এই বিষয়গুলো যদি সে খেয়াল রাখতে পারে আগামীতে অনেক ভালো করবে ইনশাআল্লাহ। তার জন্য শুভকামনা রইল। ভয়ের কোনো কারণ নাই, আজকে পারো নাই আগামীকালকে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিশ্চয়ই, এ তো আর কোনো টেনশন করতে হবে না। চলো আমরা একটু আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে শুনতে যাব। ছোট্ট বন্ধু কান্না করছে, কষ্ট হচ্ছে না? দীর্ঘদিন পর্যন্ত তেরো রমাদান পর্যন্ত ছিল। আমি একটু শুনতে চাইবো হাফেজ মাওলানা হাবিবুর রহমান, আপনি যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, তেলাওয়াতের সুর এবং উচ্চারণ, তাজউইদগুলো অত্যন্ত চমৎকার ছিল, কিন্তু সে শুরু থেকে একটু নার্ভাস ফিল করছিল, যার ফলে বারবার ভুলে গিয়েছেন। তো সমস্যা নেই, এটা শক্তিতে পরিণত করে অনেক অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার জন্য অনেক দোয়া রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুবাইতা তালুকদার, মন খারাপ করার কিছু নেই, তুমি তো ভালোই করেছো, এখনো কিন্তু ফলাফল বাকি, ঠিক আছে? দেখা যাক, দোয়া করো কি হয় ইনশাল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।
সময়ের সেরা হাফেজ।